হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে 2captcha কাজ করে ইনকাম করবেন। প্রথমে আমার দেওয়া রেফারেল লিঙ্কে যান এবং দেখুন এরকম একটি ওয়েবসাইট ওপেন হয়েছে। এবার আপনারা এখানে রেজিস্টার নামে যে বাটনটা আছে এখানে ক্লিক করুন এবং আপনার ইমেল, পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করুন। আপনার ইমেলে একটি ভেরিফিকেশন মেইল যাবে, ওই মেইলে ক্লিক করবেন এবং আপনার ইমেলটি ভেরিফাইড করবেন। এরপরে ইমেল ভেরিফাই হওয়ার পরে আপনি আবার 2captcha ওয়েবসাইটটিতে যাবেন এবং এই ওয়েবসাইটটিতে লগ ইন করবেন যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট করেছিলেন। আচ্ছা, যাই হোক, এটা আমি আর ইমেল দিয়ে করা আগের অ্যাকাউন্ট, তাই আমি আর নতুন করে অ্যাকাউন্ট করিনি। এখানে একটি I am not a robot আসবে, এখানে আপনি জাস্ট যেটা করতে বলবে সেটা হচ্ছে করবেন। আমাকে বলছে এখানে হচ্ছে সব রিভার্স দেওয়া ইমেজগুলোতে ক্লিক করতে। ওকে, এবার যেহেতু আমরা রোবটের মাধ্যমে হচ্ছে কাজ করব 2captchaতে, সেহেতু প্রথমে আমাদের 2captcha robot যে সফটওয়্যারটা রয়েছে ওইটা হচ্ছে ডাউনলোড করতে হবে। সেই ক্ষেত্রে আপনি প্রথমে এখানে ক্লিক করবেন। এবার আপনার কম্পিউটারের উইন্ডোজ যদি 7, 8 অথবা 10 হয় তাহলে আপনি এখানে ক্লিক করে সফটওয়্যারটি ডাউনলোড করবেন, এবং যদি XP হয় তাহলে এখানে ক্লিক করে সফটওয়্যারটি ডাউনলোড করবেন। আমার আগে সফটওয়্যারটি ডাউনলোড করা ছিল এবং ইনস্টলও দেওয়া ছিল। আপনি ডাউনলোড করবেন এবং তারপর হচ্ছে সফটওয়্যারটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর দেখবেন আপনার ডেস্কটপে এরকম একটি আইকন আসবে, আপনি এটা ওপেন করবেন কাজ করার জন্য 2captcha বোটে। এখন আপনার 2captchaতে যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করছিলেন সেই ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনার এখানে লগ ইন করতে হবে। আমার যেহেতু আগে অ্যাকাউন্ট করা ছিল তখন আমি জাস্ট ইমেল অ্যাড্রেসটা দিব এবং পাসওয়ার্ডটা দিব।
দেখুন এবার লগ ইন হয়ে গেছে। এবার দেখুন এই ক্ষেত্রে আপনি যদি শুধুমাত্র গুগলের ক্যাপচাগুলো টাইপ করে ইনকাম করতে চান, I mean just click করে ইনকাম করতে চান, তাহলে হচ্ছে নর্মাল মোডে রাখবেন। আর যদি ক্যাপচাও টাইপ করে ইনকাম করতে চাই তাহলে হচ্ছে বোথ দুইটা মোডে রাখবেন। আমি দুইটা মোডে রাখতেছি। এরপর হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করবেন কাজ ওপেন হওয়ার জন্য। কাজ আসতেছে, এখানে একটি কাজ চলে আসছে। এখানে জাস্ট আমার স্ট্রিট নাম্বারগুলো দিতে বলছে, দেওয়া হচ্ছে কনফার্ম করতে বলছে, আমি সেটাই করতেছি। তবে এক এক সময় এক এক রকমের জিনিস বলতে পারে ক্লিক করার ক্ষেত্রে। যাই হোক, আমার রিকলও করা হয়ে গেছে। এবার হচ্ছে আপনার যে গাছগুলো সেই সম্পর্কে হচ্ছে করতে বলছে। আচ্ছা দেখুন আমি একটা ই করছি এবং একটা ই করছি, সেটার কাজের ই এখানে দিছে এবং 001 সেন্ট হচ্ছে আমাকে দিয়েছে। এমনভাবে যদি আমি 1000টা ক্লিক করি তাহলে সেক্ষেত্রে আমাকে হচ্ছে $1 দেবে এবং $1 হলেই আমি হচ্ছে উইথড্র করতে পারবো বিটকয়েনে পেজাতে। এবং আদার পেমেন্ট মেথডও আছে, আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেটা করবেন। তবে আমি বেশিরভাগ বিটকয়েনই আছে আপনার পেমেন্ট নিয়ে থাকি। তো যাই হোক, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারছেন কিভাবে হচ্ছে টু ক্যাপচাতে কাজ করবেন এবং ইনকাম করবেন। তবে ইন্টারনেট কানেকশনের ক্ষেত্রে বাংলা লাইনে একটু প্রবলেম হতে পারে। আমি নিজে বাংলা লাইনে প্রথমে কাজ করতে পারিনি, একটু সমস্যা হয়েছে। পরে গ্রামীণ এর মডেম নেওয়াতে আমার আর সমস্যা হয়নি, আপনার ইজিলি ভাবে কাজ করা গেছে। ওকে, ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এসে সাবস্ক্রাইব করতে পারেন। ওকে, ধন্যবাদ সবাইকে।